আপনি যদি চান যে আপনার পিসিটা, আপনার স্বপ্নের পিসিটা আপনি নিজের হাতে বানাবেন, তাহলে আমাদের সার্ভিস সেন্টার 11 তলায় গিয়ে আমার কথা বলবেন যে হাসান ভাই বলছে ভিডিওতে, আমার পিসিটা আমিই বিল করবো, সাথে আপনি থাকবেন, যদি কোনো হেল্প লাগে সাপোর্ট লাগে আপনি দিবেন। শুধুমাত্র যে ইউজাররা পিসি কিনে এমনটা না, বিভিন্ন কর্পোরেট ক্লায়েন্টটাও কিন্তু CREATUS Computer থেকে পিসি কিনে। বাংলাদেশের ফায়ার, বর্ডার গার্ড বাংলাদেশ, তারপরে আপনার বিজিবি যেটা, তারপরে ঢাকা মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি, তারপরে নর্থ সাউথ ইউনিভার্সিটি, তারপরে যমুনা গ্রুপ, তারপরে প্রধানমন্ত্রীর কার্যালয়, এরকম অনেক জায়গাতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট সাপ্লাই দেওয়া হয়। ভাই কিন্তু খুব বেশি অ্যানালাইসিস করছে, এই জন্য দোকানদারের 12টা বাজে গেছে ওনার কাছ থেকে প্রফিট বের করতে। মামুন, এইচপি মনিটর 12,000 টাকা রাখছো কেন?
জি ভাইয়া।
এটা 11,000 টাকা মার্কেটে পাওয়া যায়।
ভাইয়া এটা আমাদেরটা স্মার্টের অথরাইজ অফিসিয়াল প্রোডাক্ট, এই জন্যই 12,000 টাকা।
এটা কি অফিসিয়াল?
আর ইয়েস, আর যদি আনঅফিসিয়াল হয় তাহলে 11,000 টাকা পাওয়া যায়।
ও আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই যে দেখেন স্মার্টের,
আচ্ছা ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম। যারা আজকের এই ভিডিওটা দেখছেন আপনাদেরকে প্রথমেই একটু সতর্কবার্তা দিতে চাই, সেটা হচ্ছে এই মনিটর নিয়ে আমি ভিডিও করছি সেই 2019, 20, 21, মানে এটা এখনও বিক্রি হয় প্রতিদিন অন্তত এক দুটা মনিটর আমি এইচপি বিক্রি হতে দেখি। ব্যাপারটা হচ্ছে যে এই মনিটরটা এত বেশি পপুলার হয়েছে বাংলাদেশে যে এটার আগে 60 হার্টজ মার্কেটে অ্যাভেলেবল ছিল, এরপরে 75 হার্টজ আসছে। এই মনিটর 18, 19 হাজার, 20 হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। এটা আবার কমতে কমতে এখন 12,000 টাকায় আসছে। এটা মার্কেটে 12,000 টাকাও পাওয়া যায়, 11,000 টাকাও পাওয়া যায়, কিন্তু কোনটা 11 কোনটা 12 আপনাকে বুঝতে হবে। আপনি যদি এইচপি মনিটরটা কেনার সময় এই স্টিকারটা দেখে কিনেন, যে স্মার্ট ওয়ারেন্টির যে স্টিকার, এটা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট যেটা স্মার্ট টেকনোলজি ইম্পোর্ট করে। বাংলাদেশের 64টা জেলায় প্রত্যেকটা জেলাতেই এদের মানে সার্ভিস সেন্টার আছে বা এই ওয়ারেন্টি দেওয়ার জন্য ব্যবস্থা আছে। সেখান থেকে কিনলে আপনি ওয়ারেন্টিটা ভালো পাবেন। 1000 টাকার জন্য আর আপনি আনঅফিসিয়ালটা কেনই বা কিনতে যাবেন। যাই হোক, 63,000 টাকার মধ্যে একটা পিসি বিল হয়েছে মাল্টিপ্লান সেন্টারের 7 ফ্লোর থেকে, মানে লিফটের 7 থেকে, CREATUS Computer থেকে। আর সে পিসিটা বিল করছে আমাদের কাছ থেকে এক বড় ভাই, ওনার সাথে আজকে কথা বলবো। আর এই 63,000 টাকার মধ্যে এইচপি মনিটর সহ কি কি প্রোডাক্ট দিয়ে উনি পিসিটাকে সাজাইলো সেটা নিয়ে গল্প। আপনারা অনেকেই হয়তো জানেন না, 2004, 5, 6, 7, 10 এই সময়গুলাতে কেউ পিসি কেনার জন্য মিনিমাম এক মাস আগে প্ল্যানিং করতো। এই এক মাস ধরে তারা মার্কেটে মার্কেটে ঘুরতো, ঘুরে ঘুরে তারপরে দাম দেখতো, তারপরে গিয়ে বিল করতো। আর বর্তমান মার্কেটে তো আপনার 6তলা থেকে 7তলা নামলেই দাম চেঞ্জ হয়ে যায়। সো এখন আপনি বাসায় বসে থেকে জাস্ট স্মার্টফোনে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন, সেখান থেকে মার্কেট দর মানে বাজার দর, মানে এই মুহূর্তে কোনটার প্রাইস কত সেটা কিন্তু ধারণা পেয়ে যাবেন। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। বছরখানিক আগের ভিডিও যদি আপনি একটু অ্যানালাইসিস করেন CREATUS Computer চ্যানেলে গিয়ে, তাহলে দেখবেন এই সেম সেম কম্পোনেন্ট দিয়েই অনেক ভিডিও আছে, হয়তো কোনোটার সাথে হুবহুব মিলেও যাবে। কিন্তু আজকের বাজেট হচ্ছে 63,000। আপনি সেই ভিডিওতে গিয়ে দেখবেন এই প্রাইসটাই ছিল তখন 75,000, 72,000, 70,000, মানে এখন বর্তমানে প্রাইস কিন্তু অনেক কম। আর সেটা এই ভাইয়ের কাছ থেকে একটু জানবো। হাতটা মিলান, কি নাম আপনার?
মোহাম্মদ জিহাদ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি আমাদের কাছ থেকে পিসি বিল করলেন কেন?
এখানে তো সব দাম বেশি রাখে।
না, এখানে সব থেকে কম পাওয়া যায়।
এই যে 12,000 টাকা রাখছে মনিটরের দাম দেখলাম, 11,000 টাকা আছে তো মার্কেটে আনঅফিসিয়াল।
এটা অনেক ভালো ভাই বলছে, ওটা তো আনঅফিসিয়াল।
আচ্ছা ভাই কিন্তু খুব বেশি অ্যানালাইসিস করছে, এই জন্য দোকানদারের 12টা বাজে গেছে ওনার কাছ থেকে প্রফিট বের করতে। যাই হোক, আমিও চাই প্রত্যেকটা ইউজার এখান থেকে জিতে যাক, যাওয়ার সময় হাসি মুখে যাক, তাহলে আমার করা কষ্টের এই ভিডিওগুলো সার্থকতা পাবে। আর CREATUS Computer থেকে কিন্তু এই পর্যন্ত হাজার হাজার পিসি বিল হয়েছে। শুধুমাত্র যে ইউজাররা পিসি কিনে এমনটা না, বিভিন্ন কর্পোরেট ক্লায়েন্টরাও কিন্তু CREATUS Computer থেকে পিসি কিনে। আমাদের এই প্রতিষ্ঠানের সাথে আপনার বড় বড় সরকারি অনেক প্রতিষ্ঠানের সাথে আপনার মানে কাজ আছে, যারা নাকি আমি নিজেই কিন্তু যখন এখানে আসলে রেগুলার থাকতাম তখন দেখছি আপনার বাংলাদেশের ফায়ার, বর্ডার গার্ড বাংলাদেশ, তারপরে আপনার বিজিবি যেটা, তারপরে ঢাকা মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি, তারপরে নর্থ সাউথ ইউনিভার্সিটি, তারপরে যমুনা গ্রুপ, অনেক আছে, আমি কয়টার নাম বলবো, ডিজিএফআই, তারপরে প্রধানমন্ত্রীর কার্যালয়, এরকম অনেক জায়গাতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট সাপ্লাই দেওয়া হয়। যাই হোক, এখান থেকে 63,000 টাকায় পিসিটা কিনছেন, আপনি যদি একটু অনেস্টলি বলেন না, আপনার কি মনে হয়, মানে আপনাকে ন্যায্য প্রাইস দেওয়া হয়েছে বা ঠিক প্রাইস দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমি মার্কেটেও মানে অনলাইনে অনেক ঘাটাঘাটি করছি, ওখান থেকে এখানে অনেক কম পাইছি।
গাটাগাটি খালি করে নাই এই লোকগুলার 12টা বাজাইছে। এটা আপনার বন্ধু না এরা? ভাই আপনাদেরকে নিয়ে অনেক ঘুরছে কাটছে, এখনো খাওয়াইছে?
জি। না, বলছে খাওয়াবে।
বলছে খাওয়াইবে। শোনেন, এখান থেকে সোজা যাবেন স্টারে যাবেন, স্টার ছাড়া অন্য কোথাও বসবেন না। এখান থেকে ওই যে সায়েন্স ল্যাবে যাবেন, উনি মুখ কালা করে ফেলাইছে, এদিকে তাকান। ওকে, যাই হোক, ফ্রেন্ডরা সাথে আসলে সব কাজেই মানে একটু বাড়তি মজা লাগে, তাই না?
জি
এই পিসিটা কিনতে হয়তো মানে ওনার পাশে ওনারা ছিল, কিন্তু এই যে সাপোর্ট, ভালো বন্ধু ছাড়া এটা কেউ দেয় না। যাদেরকে আপনি বিপদের সময় পাবেন তারাই হচ্ছে রিয়েল বন্ধু, তাই না? ওকে, জিয়াদ ভাইয়ের প্রোডাক্টগুলো চয়েস করে দিছে কি বলেন তো? এই যে
অনেক ঘাটাঘাটি করছি, আপনার ভিডিও দেখছি বা ভিডিও এডিটিং এর জন্য কোনটা মোটামুটি ভালো হবে, আমি গ্রাফিক্স কার্ড সব কিছু।
মানে 63,000 টাকার মধ্যে প্রসেসর, সাথে আবার গ্রাফিক্স কার্ডও পাইছেন, সাথে আবার এইচপি মনিটরও পাইছেন, তারপর ট্রান্সপারেন্ট এর কত সুন্দর একটা কেসিংও পাইছেন।
হ্যাঁ,
আমার তো মনে হয় এগুলি অ্যাসেম্বল করার দরকার নাই, এগুলি এমনি নিয়ে টেবিলে রেখে দিলে শান্তি। পিসি কি নিজে অ্যাসেম্বল করতে পারেন?
না এই যে বন্ধুরা আছে।
আমরা আজকের এই ভিডিওতে একটা ডিক্লারেশন দিয়ে দিই, যদি আপনারা কেউ নিজে অ্যাসেম্বল করতে পারেন এমন হয় আমাদের অডিয়েন্স যারা আছেন, আপনি যদি চান যে আপনার পিসিটা, আপনার স্বপ্নের পিসিটা আপনি নিজের হাতে বানাবেন, তাহলে আমাদের সার্ভিস সেন্টার 11 তলায় গিয়ে আমার কথা বলবেন যে হাসান ভাই বলছে ভিডিওতে, আমার পিসিটা আমি বিল করবো, সাথে আপনি থাকবেন, যদি কোনো হেল্প লাগে সাপোর্ট লাগে আপনি দিবেন, কিন্তু আমি চাই আমার পিসি আমি নিজে বানাবো।
জি,
ঠিক আছে, এই সুযোগটা আজকে করে দিলাম। তো যাই হোক, ভাইয়াকে অনেক ধন্যবাদ যে উনি আমাদের কাছ থেকে এটা পিসি বিল করছে। কোত্থেকে আসছিলেন?
মিরপুর থেকে, মিরপুর 1 থেকে।
মিরপুর 1 থেকে। একটু আগে একটা ভিডিও করলাম, ওনারাও মিরপুর 1 থেকে আসছে, মানে একই দিনে লাকিলি দুইটা ভিডিও করলাম, দুই ক্লায়েন্টই কিন্তু একই জায়গার। আচ্ছা যাই হোক, এই পিসিটা বিল করতে খরচ হচ্ছে 63,000 টাকা।
জি
এই 63 ইন্টু এখানে 1000 দিবেন, ঠিক আছে, এইরকম 63,000 63 লাখ টাকা একসময় ইনকাম করবেন এই পিসি দিয়েই।
আচ্ছা, ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, মেহনত করতে হবে।
আর সেটার জন্য মানে খুব ভালোভাবে কাজ করতে হবে মনোযোগ দিয়ে। মানে এই বয়সটাই কিন্তু আপনার এমন যে আপনি এখন যেটা করবেন এটা খুব দ্রুত করতে পারবেন।
জি
আমাকে যদি আপনি এখন 10 লাইনের একটা কবিতা মুখস্থ করতে দেন, পারবো না, কারণ আমার জন্য এখন এটা পসিবল না।
জি
একটা সময় ছিল তখন 20 লাইন কবিতা 2 ঘন্টা মুখস্থ করে ফেলছি, তাই না?
স্টুডেন্ট থাকা অবস্থায় আপনি যত তাড়াতাড়ি এই জিনিসগুলো ক্যাচ করতে পারবেন, বয়স হয়ে গেলে কিন্তু সেটা পারা যাবে না। সো পিসি বিল্ড করার জন্য পারফেক্ট টাইম হচ্ছে স্টুডেন্ট লাইফ। ভাইয়াকে অনেক ধন্যবাদ, অনেক কথা বলছি, ভালো থাকেন।
জি আলহামদুলিল্লাহ।
আমি আমাদের অডিয়েন্সকে একটু আইডিয়া দিই যে ৬৩,০০০ টাকা আপনি কি নিছেন।
জি,
মোটামুটি আমার মনে হয় এই প্রাইসে গ্রাফিক্স কার্ড সহ একটা বেস্ট বিল্ড, তাই না?
ভিডিও এডিটিং এর জন্য। জি,
ভিডিও এডিটিং করবেন, কিসের ভিডিও?
মানে আমি ফ্রিল্যান্সিং শিখতেছি ভিডিও এডিটিং এর উপরে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, খুব প্রপার একটা গাইডলাইন যদি আপনি পান তাহলে খুব দ্রুত সাকসেস হবেন।
আর আমি জি
এই জন্য চয়েসটাও কিন্তু একটু বুঝে শুনে করতে হবে, ঠিক আছে?
জি
আবার কবে আসবেন আমাদের কাছে? ওই যে ওনাদের জন্য পিসি বিল্ড করতে।
আচ্ছা, আমি তো আমার বন্ধু বান্ধব কেউ যদি লাগে আমি এখানেই আসবো। তা
যদি আপনি ভালো প্রাইস পেয়ে থাকেন, যদি আপনি আমাদের সার্ভিসে সন্তুষ্ট হয়ে থাকেন, তাহলে আপনি আপনার বন্ধুদেরকে রেফার করবেন এখানে আসতে।
জি,
আর যদি আমাদের সার্ভিসে অখুশি থাকেন, প্রাইসে অখুশি থাকেন, তাহলে কাউকে আসতে বলবেন না, একদম ক্যামেরায় বলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা,
thank you জিয়াদ ভাই, ভালো থাকেন। আমি আপনাদেরকে একটু সিম্পলি আইডিয়া দিব ৬৩,০০০ টাকায় এই ভাই কি কি প্রোডাক্ট দিয়ে পিসি বানাইছে।
আল্লাহ হাফেজ।
জিয়াদ ভাইয়ের পিসিতে প্রসেসর হচ্ছে আপনার Ryzen 5 এর 5600 উইদাউট গ্রাফিক্স কার্ড। 5600 মানে হচ্ছে এটার মধ্যে গ্রাফিক্স কার্ড নাই, আপনাকে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে হবে। এবার আপনি ছোট করবেন না মাঝারি করবেন না বড় করবেন, আপনার বাজেটের উপর ডিপেন্ড করে। ভাইয়া যেটা নিচ্ছে ইন্টেল ARC A380, এটা হচ্ছে 6 GB variant, 6 GB card দিয়ে ৬৩,০০০ টাকার মধ্যে বিল, খুবই পারফেক্ট কম্বিনেশন। মাদারবোর্ড হচ্ছে MSI B450M A Pro Max 2, এই যে দেখেন এটা নিছে ভাইয়া, সাথে একটা র্যাম নিছে, গেমিং মেমোরি মডিউল, ও কিংসম্যান গেমিং, এটা কিন্তু 16 GB এবং এই র্যামটা আপনার ইনস্ট্যান্ট ওয়ারেন্টি দেয় কিংসম্যান, এখনও মেবি সার্ভিসটা আছে, তাইওয়ানের প্রোডাক্ট, যখন প্রবলেম হবে সাথে সাথে চেঞ্জ। আর এরপরে একটা এসএসডি নিছে ভাইয়া MSI ব্র্যান্ডের 500 GB NVMe M.2, আর সাথে নিছে আপনার একটা পাওয়ার সাপ্লাই 500 ওয়াটের ডিকে ফার্স্ট প্লেয়ারের প্রিমিয়াম। এবং এই পাশে আছে একটা মনিটর যেটা ভাইয়া নিছে, এটা হচ্ছে M22F 75 হার্জের HP ব্র্যান্ডের official authentic channel original monitor. আর এটা 64টা জেলায়, আমি আগেই বলছি বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনি ওয়ারেন্টি নিতে পারবেন, কারণ স্মার্ট টেকনোলজি এখন বাংলাদেশের সব জায়গাতেই আছে। আর এখানে আপনার একটা কম্পিউটার কেস আছে যেটা নাকি দেখতে খুবই সুন্দর, MIT ব্র্যান্ডের নাম এবং খুবই রিজনেবল প্রাইস। ইনক্লুডেড ফ্যান পাবেন আপনি, ইন্টিগ্রেটেড 5টা, এক্সস্টে একটা, একদম গ্রাউন্ডে নিচে দুইটা, রাইট সাইডে আপনার দুইটা। এই বিলটা করতে ৬৩,০০০ টাকা লাগছে। প্রাইসগুলো স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা কি দিয়ে পিসি বিল করতে চান কমেন্টস করেন। নেক্সট ভিডিওটা কত বাজেটে দেখতে চান এটাও একটু কমেন্টস করে দিয়েন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে খুব শীঘ্রই, ভালো থাকেন সবাই। আর আমার মনে হয় সেই ভিডিও আসতে আসতে আপনাদেরকে আরও একটা গুড নিউজ দিতে পারবো। এই গুড নিউজ কি জানার জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।